সকালে আমরা আমাদের হোটেল থেকেই ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল রুটি, আলুর তরকারি আর এগ ভুর্জি। তারপর আবার বেরিয়ে পড়লাম নেক্সট সাইট সিনের জন্য। এটা তিন পাহাড়, যেটা তৈরি করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। আর এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, tal gachh এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তারপর আমরা চলে গেলাম srijani shilpagram এ। এখানে আমাদের দেশের কয়েকটা স্টেটের সংস্কৃতি আর ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যার মধ্যে ছিল বিহার, সিকিম, আসাম, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর আর পশ্চিমবঙ্গ। খুব তাড়াতাড়ি শান্তিনিকেতনের বড় ভিডিও আসছে, যেখানে তোমরা ডিটেলসে সব জানতে পারবে। রিধিতা, নন্দিনী, দেবলীনা, কোচবিহার থেকে সুপর্ণা, অনেক ভালোবাসা তোমাদের জন্য। এরমভাবেই তোমরা আমায় ভালোবাসা দিও। আজ আমরা বাড়ি ফিরে যাব। এই দুটো দিন দারুণ মজা করলাম। বিকেলে আমাদের ট্রেন, তাই স্টেশনে চলে এলাম। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল দুপুর 1টায়। টাটা।